ই যে দৌড়াচ্ছে এলা, এই কামে প্রতিদিন করে আজ লক্ষ্য থইছ।
নিত্য নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, তাহলে আপনারা আরও নতুন নতুন ভিডিও দেখতে পাবেন।
এ অঙ্কে ধই থাকো, ধই থাকো, অঙ্কে ধই থাকো।
আয়।
আয় আয়, মোক ভয় না করছে রে, মোর বাপজল থাকে। ওই।
চেহারাটা গেছে বসেন আজ গাও ধুবে আজ আসুক কুয়ারে ফতে পাখায়।
কি করবেন? হ্যাঁ,
আরে চার পাঁচ দিন থেকে খালি নদীর গায়ে ধসে,
নদীতে মানুষ মরি যাচ্ছে,
সেইটা বোঝছে না। এখন বুঝবে গেলে ফির মনে করেন যে পেন্ডি না হইলে হবা নাই,
এমনিতে ঢাঙ্গাই মেনছে। হ্যাঁ,
না রাঙ্গাইলে তো মনে করেন ভয় পাবা নাই।
এরে বাপ, চাচার হাতত দেখছিস এখন কি মুই থাকলাম।
এই যে তোমার বেটা।
শালার
ও চাচা, কি হলো চাচা? ও চাচা, ও চাচা,
আর যাব না।
আরে তোমরা ফির কিবলি আসছো না, আমার বাপ বেটার মাঝে ঝামেলা করবে? হ্যাঁ,
আরে চাচা, আজ কি হয়েছে এটা কোন তো আগত?
তোমার মুই অনেক কয়ানুনি মানে প্রত্যেকটা দিন নদীর যাচ্ছে গা ধুইবার মানুষ গুলো যে ভাসি ভাসি যাচ্ছে, ইয়ের আকেল ঘুষটা কোন দিন হইবে?
আচ্ছা চাচা, হোক, আজ বুঝি কমল, আজ থেকে যাবা না একদিন, ছাই দাও আজ।
হ্যাঁ, যাবা না তো ভালো করে কও।
না, আচ্ছা চাচা, আচ্ছা, আজ থেকে যাবা না।
ঠিক আছে।
হ্যালো বন্ধুরা,
এই চুপ বেয়াদব।
কত দূরে কথা কথা দর্শক ভুল মনে করবে।
ও আচ্ছা, সরি সরি, আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন। সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন?
আস্তে চলো চলো।
ও আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। আমাদের এই ভিডিওটা মূলত বানার কারণ হচ্ছে যে এই খাল বিলে পুকুরে নদীতে যারা গোসল করতে যান তারা গোসল করতে যাবেন না। অনেকেই মনে করেন যে এরকম নদীতে বা পুকুরে যা অনেকেই ছেলে মেয়ে হারা হচ্ছে, এই কারণে আমরা ভিডিওটা বানাইছি। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে বলবেন, আর আমাদের কিছু বলবে বলেন।
আমাদের
আপনি কিছু বলবেন? বলেন।
এগুলো আমরা গোসল করার ভিডিও আর কি বানাইছি দেখার জন্য দর্শকদেরকে। এইরকম মজা করবেন অবশ্য ঠিক আছে, কিন্তু এমন মজা করবেন না যেখান থেকে আপনাদের ক্ষতি হইতে পারে। আর আমরা জাস্ট আর কি তোমাদেরকে দেখানোর জন্য এটা কিছু করলাম। বড় ভাই আপনি কিছু বলবেন?
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। আজকের ওয়েদারটাও অনেক সুন্দর, আর এবং আমাদের পিছনে যে ব্যাকগ্রাউন্ড আপনারা দেখতে পাচ্ছেন, এই আজকের ব্যাকগ্রাউন্ড সর্বোচ্চ পরিমাণে আজকের ব্যাকগ্রাউন্ড আমাদের ভিডিওর কোয়ালিটি হিসাবে ভালো হয়েছে। আমি এ বিষয়ে কিছু বলতে চাই না, আমি বলতে চাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনারা যারা আমাদের ভিডিওটি হচ্ছে পাশে থাকেন সব সময় শেয়ার, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের ভিডিওটিকে র্যাঙ্কে তুলে দিয়েছেন, আমাদেরকে আপের দিকে নিয়ে যাইতেছেন, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই আমাদের এই ভিডিওগুলো এরা যারা বললো যা কিছু যে আমাদের ভিডিও যা উদ্দেশ্য নিয়ে করেছে, এই উদ্দেশ্য হচ্ছে মূলত ওইটা না। আর উদ্দেশ্য তো উদ্দেশ্য আমরা হচ্ছে চাই যে সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, কেউ যেন বাবা হারা না হয়, কেউ যেন মা হারা না হয়, আর কেউ যেন আবার সন্তান হারা না হয়। এভাবেই সবাইকে আগলে রেখে রাখবেন। নদীতে গোসল করতে দেবেন না, এটা বড় কথা না, সবাইকে সবকিছু স্বাধীনতা দেওয়াটাই উচিত, কিন্তু অতিরিক্ত ওভার কনফিডেন্স কোনোটাতেই ভালো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আর আমাদের এই ভিডিওটা কোথা থেকে বলছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন।